হ্যালো ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছি ইছামতি নদীর ধারে, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল বড় ইছামতি নদী এবং এর সীমানার ও সাইডে রয়েছে প্রায় সাতানব্বইটার মতো ইট ভাটা। যদিও ওইটা দক্ষিণ সাইডটা পড়ছে আমাদের এই সাইডটাতে, সো বাতাসটা এদিকে যাচ্ছে। আর আমরা এখন সরাসরি শুট করছি ইছামতি নদীর ধারে। আঙ্কেল, আরে এই তো আমাদের আর একজন দর্শনার্থী এখানে আছে ইছামতি নদীর ধারে। এই যে বড় ভাই, বড় ভাই আমরা সেই সুদূর ঢাকা থেকে এসেছি এই ইছামতি নদীর ধারের এই অপরূপ সৌন্দর্য শুট করার জন্য। আর একটু পরেই আমরা চলে যাব এক নম্বর পিলার, সেখানে মূলত বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারে যত পিলার আছে ওখান থেকে কাউন্টডাউন হয়। সো চলুন আমাদের সাথে আবারও ঘুরে আসি এক নম্বর পিলার থেকে। আর আপনারা দেখছেন এটাই সেই ইছামতি নদী, সাতক্ষীরা এবং ইন্ডিয়ার বর্ডারের যে সীমান্ত নদী সেটাই। আর টোটাল আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডে আছে সাতানব্বইটা ভাটা, যেটা আমরা এখান থেকে গুনতে পারি। বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশ এবং ইন্ডিয়া বর্ডারের যত পিলার শুরু হয়েছে এখান থেকে ফার্স্ট পিলার, এখান থেকে কাউন্টডাউন শুরু হয়। আলম ভাই, কিছু বলবো আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে? এই হ্যালো ভিউয়ার্স, এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত পিলার, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের এক নম্বর পিলার। অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ার যত বর্ডার আছে, এই যে এক নম্বর পিলারটি দেখছেন, এখান থেকে মূলত কাউন্টডাউন শুরু হয়। আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সাইডে, ও সাইডে হচ্ছে ইন্ডিয়া। আর আমরা আসুন সাইডের ভিউটা দেখি। এটাই হচ্ছে ইছামতি নদী, চমৎকার ভিউ, ওয়াও। এই পিলারটার ও সাইডেই হচ্ছে ইন্ডিয়া। এটাই সেই আমাদের ঐতিহাসিক পিলার। আমরা ও সাইডে যাচ্ছি না, যেহেতু ও সাইডে ইন্ডিয়া, এ সাইডেই আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশের বর্ডারে থাকতেছি। আর এ সাইডে দেখতে পাচ্ছেন ইছামতি নদী। আর এ সাইডে যে গ্রাম, এটাই সেই ঐতিহাসিক গ্রাম, যে গ্রামের একটি বাড়ি ইন্ডিয়ার ভিতরে, একটি বাড়ি বাংলাদেশের ভিতরে। তো এভাবেই একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ার বাসিন্দারা বসবাস করতেছে। এটি সেই ঐতিহাসিক স্থান হাওড়দা। আর ও সাইডে যে গ্রামটি আছে ইন্ডিয়ার, ওটার নাম হচ্ছে পানিথর, আর বাংলাদেশে হাওড়দা। তো আসুন আমরা আরো একটু ডিটেলসে দেখি।
তো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত লোকেশন, এক নম্বর পিলার বাংলাদেশ এবং ইন্ডিয়ার। তো আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আর একটা কথা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর কিউরিয়াসি যেখানে থাকে আমাদের ভ্রমণের জন্য এক্সক্লুসিভ কিছু ভিডিও দেখার জন্য, ঠিক তেমন ভিডিও আপনারা আরও পরবর্তীতে ভালো ভালো ভিডিও পাবেন ভালো ভালো লোকেশনের। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই।